আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আপনাদেরকে আজ আমাদের মাদ্রাসা মাদ্রাসা ফাইজুল উলুম মেটেকোনা পশ্চিমপাড়া, সেটাকে আপনাদের সামনে তুলে ধরছি, আপনাদেরকে দেখাচ্ছি যে এটা মাদ্রাসার মসজিদের দ্বিতলার কাজ চলছে। এটা নিচেরটা মাদ্রাসার মসজিদ। আপনারা দেখেন, ভালোভাবে দেখেন। এটা মাদ্রাসার মসজিদের বারান্দা, ছাত্ররা পড়াশোনা করছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ نجيناكم وإذ نجيناكم من آل فرعون
এই মাদ্রাসার সমস্ত শিক্ষক মণ্ডলী উপস্থিত রয়েছেন।
يقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. إن الذين كفروا سواء.
এখানে কাফিয়া জামাতের ছেলেরা পড়াশুনো করছে। এখানে হেদায়েতুন্ন জামাতের ছাত্ররা পড়াশোনা করছে। এখানে নহমির জামাতের ছাত্ররা পড়াশোনা করছে, আপনারা সেটা দেখতেই পারছেন। এখানে ফার্সি জামাতের ছাত্ররা পড়াশোনা করছে আরবির সাথে সাথে। আমাদের এখানে বাংলা, অঙ্ক, ইংরাজি এবং উচ্চ মাধ্যমিকের ব্যবস্থাপনা রয়েছে। যদি কোনো ব্যক্তি ছেলেকে ভর্তি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন।
سبحان الله، الحمد لله، لا إله إلا الله، والله أكبر. لا إله إلا الله، لا إله إلا الله، الله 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 الله.
মাদ্রাসা ছাত্রদের এক বিশাল লাইন, তারা নাস্তার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। আমাদের এই মাদ্রাসায় শিক্ষকদের বাইক এবং ছাত্রদের সাইকেল রাখার সুব্যবস্থা রয়েছে। শেষে বলতে চাই, মাদ্রাসার জন্য দোয়া করবেন, মাদ্রাসার শিক্ষক এবং ছাত্রদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য সূরা ইয়াসিন এবং সূরা ওয়াকিয়ার পরে দোয়া হয়। তাই আপনাদের কাছে বিশেষ করে আবেদন, আপনাদের উসর, ফিতরা, যাকাত আমাদের মাদ্রাসায় পাঠান। এছাড়াও দান করুন, দান করলে কমে যায় না, দান করলে আল্লাহ তাআলা তার মালকে আরও বৃদ্ধি করে দেন এবং আমাদের এই মাদ্রাসায় যে অসম্পূর্ণ কাজ রয়েছে সেটাও সম্পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।